হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আসছি একটা মারমাপাড়ায়, আদিবাসী মারমাপাড়ায়। তো আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে, পার্টি। তো আমাদেরকে ইনভাইট করছে, আমরা দুইজন দুইজন বুদ্ধিস্ট, আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আমার পিছনে দেখছেন এটা একটা আদিবাসীদের মারমাপাড়া। এই যে এটা তাদের ঐতিহ্যবাহী বাড়ি, এগুলো সব তাদের ঐতিহ্যবাহী বাড়ি এখানে। তো সব মাচাং সিস্টেমের, এই যে মাচাঙের মতো ঘর। নিচে তারা গবাদি পশু পাখি লালন পালন করে, জুম চাষের জিনিসপত্র মালামাল এখানে রাখে, সংরক্ষণ করে রাখে। আর অবসর সময়ে তারা খেলাধুলা করে, বিনোদনও করে। আর আমি দেখাচ্ছি বন্ধুরা একটু, আজকে পিকনিকের আয়োজনটা রান্নাবান্না এখানেই হচ্ছে, কিন্তু ডিজে ড্যান্স হবে জঙ্গলে, দূরে জঙ্গলে নিয়ে যাবো আমরা সব রান্নাবান্না করে। এই যে এটা হচ্ছে ওনাদের বাড়ি, এই যে ওনাদের বাড়িটা খুব সুন্দর, ঐতিহ্যবাহী বাড়ি। অর্থাৎ ওনারা মাচাঙ্গরের মধ্যে জীবনযাপন করে। ওনারা বৌদ্ধ ধর্মাবলম্বী, আমরা বৌদ্ধ ধর্মাবলম্বী। আর এখানে ঘুমাই। আর এই ডিজে বক্সটা নিয়ে যাব জঙ্গলের মধ্যে। এখানে না, জঙ্গলে তো আসলে রান্নাবান্না করতে অনেক ব্যাপার স্যাপার আছে, তাই আমরা এখানেই রান্নাবান্না করে ফেলবো। ঠিক আছে বন্ধুরা, তো আমাদের সাথে আছে আমাদের বাবুর্চি। ও দাদা, দাদা তো কি হবে, কি কি?
এই বাবুসি কর, বাবুসি কর, বাবুসি নয় রাধুনি, এগুলো বাবুসি বলে নাকি?
ও আচ্ছা আচ্ছা, আমাদের সাথে আছে রাধুনি,
রাধুনি আমাদের এই বড় ভাই, আমাদের এই বড় ভাই এটা
আমাদের বড় ভাই রাধুনি, অর্থাৎ বাবুর্চি, হ্যাঁ সরি রাধুনি।
রাধুনি, রাধুনি একই কথা।
এই যে আমাদের দাদা আজকে আমাদের অতিথি শিল্পী গান করবে, আমাদেরকে গান শোনাবে। হুম, পাশাপাশি আমরা গাইবো গান। এই যে দাদা খুব সুন্দর করে রান্না করতে পারে, একদম প্রফেশনাল বাবুর্চিদের মতো, সরি রাঁধুনিদের মতো। আর আমরা আসছি উসাইয়ের বাড়িতে।
বিষয় হলো আমাদের বন্ধুবর্গের মতো এটা।
হ্যাঁ, উসাই হচ্ছে আমাদের বন্ধু, দুইজনে আমাদের বন্ধু।
মাছ তো পড়ে গেছে গা।
না
কি মাছ খান আপনি?
ধরো এটা তুলে দাও, হ্যাঁ তুলে দাও, তুলে দাও, এই এদিকে এটা তুলে দাও।
না, আমি খাইতে পারি না। আপনি খান।
আচ্ছা দিচ্ছি দাদা, আমাকে একটা দায়িত্ব দিচ্ছে হুম রাঁধুনি দাদা। আর বাড়িগুলো খুব ভালো লাগে, মাচাং সিস্টেম। এই দেখেন নিচে, এই যে নিচে দেখাতে পারছি, এই যে দেখুন নিচে, এই যে খুব মজাই লাগে মাচাঙের উপরে, ভালোই লাগে।
তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা রান্না বান্না শেষ করে জঙ্গলে চলে যাব, সেখানে আমরা ডিজে ডান্স করব। ঠিক আছে বন্ধুরা, ওকে।